এখন বাসায় বসে আপনারা চাইলে বিফ স্টিক বানিয়ে নিতে পারেন। একদম সহজ রেসিপি, আজকে একদম শর্টকাটে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে বানাবেন। প্রথমে গরুর মাংসগুলো এভাবে পিস পিস করে নেবেন এবং কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচিয়ে নেবেন। তারপরে একটা বলে নিয়ে নেবেন হচ্ছে আদা বাটা আর হালকা অল্প একটু রসুন বাটা। তার মধ্যে দিয়ে দিবেন হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া 1 চামচের মতো। তার মধ্যে দিয়ে দিবেন হচ্ছে পরিমাণ মতো টমেটো সস, আপনারা যে যেমন খান এমন। আমার কোনো সমস্যা নেই টমেটো সসে, এই জন্য একটু বেশি দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ, সয়া সস।
তারপর দিয়ে দিব হচ্ছে
আপনারা চাইলে একটু কম বেশি করে দিতে পারেন। তারপরে এই সসগুলা সবগুলো দেওয়ার পরে ভালো করে মাখিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়া। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, একটু চিলি ফ্লেক্সও দিতে পারেন। তো আমার বাসায় যেহেতু ছোটো বাবুরা খাবে, এই জন্য আমি হালকা একটু মরিচের গুঁড়া দিয়েছি, চিলি ফ্লেক্স দেইনি। কারণ চিলি ফ্লেক্স দিলে মুখে বেশি হচ্ছে মরিচের ঝাঁজটা বাজে, এই জন্য। তো আমরা হচ্ছে দিয়ে দিলাম এর মধ্যে একটুখানি সয়াবিন তেল। আপনারা চাইলে হচ্ছে অলিভ অয়েলও দিতে পারেন। তো আমি একটু সয়াবিন তেলই দিয়ে দিলাম, কারণ এই বিফটা হচ্ছে সয়াবিন তেলেই ভাজা হবে এই জন্য। তো এই বিফটা কিন্তু ভাজতে বেশি তেল লাগে না, একদমই অল্প পরিমাণে তেল লাগে। তো আপনারা যারা হচ্ছে ডায়েট করেন তারা এটাও খেতে পারবেন। তো এখানে হচ্ছে 1 ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিলাম। 1 ঘন্টা পর এসে দেখলাম এই অবস্থা। তারপরে একটা প্যান গরম করে নিয়ে তার মধ্যে হচ্ছে 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এখানে হচ্ছে আমি সয়াবিন তেলে দিলাম। প্যানে তেল গরম দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিব। এখানে আপনারা পরিমাণ মতো সব মশলা যেগুলো দিয়েছেন সেটা ম্যারিনেট হতে একটু সময় লাগবে, এই জন্য একটু বেশি সময় ধরে রাখলেই ভালো হয়। ওভারনাইট রাখলেও কোনো সমস্যা নেই, ফ্রিজে রাখতে পারেন, নর্মাল ফ্রিজে সেটাও খেতে পারেন, বা ডিপ ফ্রিজেও কিন্তু এভাবে করে রাখতে পারেন। আর সাথে আমি কিছু হচ্ছে ক্যাপসিকাম নিয়ে নিলাম আর টমেটো, এটা কিন্তু আমার গাছেরই ছিল। তারপরে আমি এখানে প্যানে পরিমাণ মতো মানে হিট দিয়ে একটু কুক করে নিচ্ছি। ঢাকনা দিয়ে কুক করলে হবে কি নরম হবে। আর এটা যে কি পরিমাণ সফট হয়ে গিয়েছিল। বিফ স্টেক আমি কখনো রেস্টুরেন্টে খাইনি, তবে দেখেছি অনেকবার। তো ভাবলাম একটু বাসায় তৈরি করে নিই। তা আমার কিন্তু একবার যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু প্রায় আমার হয়ে গিয়েছে। এর মধ্যে অবশ্যই একটু গার্লিক দিয়ে দিবেন। গার্লিক দিলে হবে কি অনেক দারুণ একটা ফ্লেভার আসবে। তো আমার তো প্রায় এখানে শেষ, আরেকবার দিয়ে দিব বাকি যেগুলো ছিল সেগুলো, ওগুলো রান্না করে নামিয়ে নিব।
আসলে এইটা যখন আমি কুক করি তখন দারুণ একটা ফ্লেভার আসছিল। আমরা আগে ভিডিও দেখেছি যে আগেকার দিনের মানুষ নাকি মাংস ঝলসিয়ে তারপরে খেত, মানে আগুনে পুড়িয়ে খেত। তো আসলে এইগুলো মাংস কিন্তু অনেক টেস্টি। তো এখানে খুবই অল্প পরিমাণে মশলা দেওয়া হয়েছে, আর এখানে পুরোপুরি মাংসের যে আসল টেস্ট ওইটাই পাওয়া যায়। মাংস রান্না করলে যেমন হয় এটা তার থেকেও বেশি সুস্বাদু আর কি। তো আমার রান্না করে এখানে আমি নামিয়ে নিলাম একটা প্লেটে। তো তারপরে আমি হচ্ছে পিস করে নিব। তো তার আগে আমার হচ্ছে এখানে কিছু ভেজিটেবলস কাটা ছিল, মানে অনিয়ন, তারপরে ক্যাপসিকাম আর টমেটো। তো এগুলো হচ্ছে ডেকোরেট করার জন্য, আর এগুলো দেখতেও ভীষণ মজা লাগে আর খেতে তো অনেক জুসি আর কি। আমার গাছের ক্যাপসিকামগুলো অনেক বেশি জুসি। তো আমি এখানে আমার হাজব্যান্ড কেটে নিচ্ছে স্টেকগুলো। তো আমার নাইফ নাই যে স্টেক কাটার, তো আমি এটা দিয়ে কেটে নিচ্ছি।
তো আমি কিন্তু এই প্রথমবারের মতোই বাসায় স্টেক বানালাম। তো প্রথমবার বানিয়েই একদম স্যাটিসফ্যাকশন। তো এত মজা হয়েছিল। আমার হাজব্যান্ড সুন্দর করে পিস পিস করে কেটে নিল সবগুলো একের পর এক। তারপরে সুন্দর একটা প্লেটে ডেকোরেশন করে আমি কয়েকটা ছবিও তুলেছি, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেগুলো কয়েকদিন আগেই। তো এগুলো বাসায় তৈরি করলে কি হয়, আনহেলদি হয় না, হেলদি হয়। আর এটা কিন্তু তেলের পরিমাণ খুবই কম, এজন্য আর কি ডায়েট যারা করছেন তারাও খেতে পারবেন। তো সপ্তাহে 2-1 টুকরা হচ্ছে এই স্টেক খেলে কোনো ব্যাপার না। তারপরে আমি এই যে এখানে সুন্দর করে ডেকোরেট করে নিলাম। এখানে হচ্ছে ক্যাপসিকাম, টমেটো অনিয়ন
আর টমেটো সস দিয়ে নিয়েছি। আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে দেখেন। আর টেস্টের ব্যাপার যেটা বলবো সেটা আমার হাজব্যান্ডই রিভিউ দিয়ে দিবে এখনই। এটা আমি খেয়েছিলাম, আমার ফ্যামিলি সবাই খেয়েছে আর সবাই অনেক প্রশংসা করে।
কেমন?
মানে এটা গরুর মাংস রান্নার থেকেও অনেক ভালো। দাঁড়াও,
আসলে এটা সস দিয়ে খায় না, তারপরেও আর কি আমরা একটু দেশি স্টাইলে ট্রাই করতেছি।
হ্যাঁ, এটা বেস্ট।
মজা।
মাংসটা খুবই সফট আর যথেষ্ট জুসি আছে।
অনেক সময় ধরে কুক করতে হয়েছে এটা।
দাঁড়াও, আমি একদম গরম ধোয়া উঠতেছে।
বাবা, একদম ফ্যাট, এত নরম হয়েছে।
বিসমিল্লাহ। অসাধারণ। মানে বাসায়ও যে স্টেক বানানো যায় এটা অনেক বড় ব্যাপার। আমার কাছে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। Thank you, thank you.
Welcome.